শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো থেকো আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো। আমি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে আরতি প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম শুরু করলাম। আর এই দেখো বিছনাটা তুলে নিচ্ছি। আর আমি দেখো ওপরে ক্যাথাগুলো যে ধুয়ে দিয়েছি ওই ক্যাথাগুলোর ওষারগুলো নামিয়ে নিয়েছি, আজকে কেচে ফেলবো। কেন কালকে কাঁচা ধোয়া করবো, তা একদিনে সব কাচলে জামা কাপড় মেলারও জায়গার অসুবিধা হয়। আর অতগুলো ক্যাথার উষার, বিছানার চাদর, গায়ের চাদর, নাইটি মাইটি সব কিছু কাচতে গেলেও অসুবিধাও হয়ে যায়। তো আজকে কিছু নামাচ্ছি, কালকে কতগুলো কেচেছি, আর যা থাকবে আবার কালকে কাঁচা ধোয়া করে মাথাটা ঘষে নেব। আর এই দেখো আমি চাদরটা গোছালেই হয়ে যায়, বালিশ টালিশ সব গুছিয়ে থুয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইকে সকালে আলুর চচ্চড়ি আর ভাত করে দেওয়া হয়েছে। তো আজকে আলুর চচ্চড়ি নিল, আর সোয়াবিন থাকলে না ভালো হয় জানো তো, একটু সোয়াবিন টোয়াবিন করে দেওয়া যায়। আমি বলেছিলাম যে সোয়াবিন নিয়ে এসো, সোয়াবিন করে দেবো। আর এদিকে আমি যে বিছনাটা ঝেড়ে নিই, একটু ঝাঁটা দিয়ে জানলাটাও ঝেড়ে নিলাম। আর আমার ছোটো মেয়ে জানো তো কোলবালিশ কোলবালিশ বলছি টর্চ লাইট নিয়ে শোয়। আবার বিছনাটা আমি চাদরটা নিচে নামিয়ে থুয়ে দিয়েছিলাম বলে চাদরটা আবার গুছিয়ে থুয়ে দাও, ওর জন্যে আবার ভাঁজ করে থুয়ে দিলাম ইয়ের সাথে। আর এই দেখো আমি জামা কাপড়গুলো বের করে নিয়েছি, তো মাখিয়ে ফেলি। আর এই যে বড় মেয়ের গোলাপি সোয়েটারটা, ওটা বড় মেয়ের কী নোংরা হয়েছে গো হাতের কাছে, কয়দিন ধরে পরছে মেয়েটা। এই সোয়েটার জিনিস না এরকমই হয় গো, একটা সোয়েটার হলে পারে তো ওর আর একটা আছে, আমি বলি বাবা ওইটা পর, ও পরবেই না, ওইটা ছাড়া ও পরবে না আর এক ওইটা। আর এই দুদিন কাচা হয়নি, তো আজকে কেচে দিচ্ছি দিই তো শুকিয়ে যাবে। আর মাখিয়ে ধুয়ে এসেছি, এখন আমি ঘর দোরগুলো মুছে নিই। আর এখন যা ঘরের অবস্থা আমার, মানে বর্ষাকালেও এত কষ্ট হয়নি, এখন মানে ঘর শুকাচ্ছে না সহজে জানো। আর দা খালি পায়ে দাঁড়ালে মানে আমার খুব কষ্ট হয়। আমি জুতোটা পরেই থাকি, এখন হয়তো জুতোটা পরিনি, ঘর দোর মুছছি, কাজ করছি, চোদ্দোবার নিচে নামতে হবে তাই। আর এদিকে পরা জুতোগুলো না সব ছিঁড়ে গেছে, একটা জুতো শুধু ভালো আছে। তো আমাদের এই যে বাড়ির পরে না পঞ্চাশ টাকা করে জুতো আসে, এখন ওইগুলোই কিনি। কেন একটা হাওয়াই চটি দোকান থেকে কিনতে গেলে অনেক পয়সা, আর পঞ্চাশ টাকারগুলো বেশি দামেরগুলোই কিনতাম। এই যে এর আগে যে কিনলাম পঞ্চাশ টাকা দামেরগুলো দেখলাম ভালোই টেকে, এবার পঞ্চাশ টাকা দামের জুতোগুলো আসলে আবার নেবো। আর এই দেখো নেতাটা না এত তেলতেলা হয়ে গেছে, আর মানে মুছা যাচ্ছে না, দিয়ে আমি এখন একটু সার্ফ দিয়ে দিয়ে দেবো। আর দেখেছো এক প্যাকেট সার্ফ নিয়ে এসেছি, ওই যে জামা কাপড় মাখালাম সব শেষ হয়ে গেল। এই যে একটুখানি রেখে দিয়েছি গাইটি নাইটিটাই দেবো বলে, তো এই যে নেতাটা ধুয়ে দিলাম। আর ওই একটু বাসনে মাজবো হয়ে যাবে, আর সার্ফ নেই গো। দেখেছো কী গোলা বেরোচ্ছে, এদিকে ধুলে বারে বেরোচ্ছে না, কেন তেল কাষ্ট হয়ে গেছে না। তো মাখিয়ে ধুয়ে দিতে পারলে ভালো হতো, দেখি আবার পরে দেবো নে, আজকে আবার কালকে একটু সার্ফ দিয়ে ধুয়ে নেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। দুদিনে তেল তেলা হয়ে গেছে একবারে।
আর এই দেখো ন্যাতাটা আমি কাঠের সাথে ধুয়ে দিলাম। আর এই যে গ্যাস ট্যাস মুছে এই ন্যাতাটাও পড়ে গেছে, একটু জল দিয়ে ধুয়ে ধুয়ে দিই। তো ধুয়ে মেলাই ছিল, তারের পাড়ে তো পড়ে গেছে। আর এই যে বাসনগুলো ধুয়ে ফেলেছি, তো বালতিটা ধোয়া হয়নি, বালতিটা তখন বারান্দার দিকে ছিল, তো বালতিটা আমি এখন আগে মেজে ধুয়ে আসি। আর এই দেখো আজকে আমার মেয়ের রেজাল্ট, তো রেজাল্ট আনতে যাবে, তো দেরি আছে, একটু পরে যাবে। আজকে তো তাড়াতাড়ি উঠে পড়েছি। তো মেয়েটা যে কি করবে এই চিন্তায় আছি জানো তো, মেয়েটা নেই। আর মেয়েটা আজকে খুব ভয় পাচ্ছে। আর এদিকে আমি কলটা ধুয়ে দিলাম, কলটা আজকে সকালে ধোয়া হয়নি, শুধু সামনের দিকটা ধুয়ে বাসনটা ধুয়েছি, আর এই পুরো কলটা ধোয়া হয়নি। আর এই যে মাখিয়েছি না, এখানে একটু জল দিয়ে ধুয়ে দিই। আবার উঠোনে একটু গোবর এনে দেওয়ার দরকার জানো তো, উঠোনটা ভাবছি এখন তো আর বৃষ্টি হচ্ছে না, একটু গোবর এনে দিয়ে দিলে না উঠোনটা বেশ দেখতে ভালো লাগবে। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে ভিজিয়ে ধুয়ে দিয়েছিলাম। আর দেখেছো দুই বালতি জল ভরে নিয়েছি। তো আজকে আর মেয়েরা দিল না জল ভরে, দেয় না মাঝে সাঝে একটু একটু জল ভরে দেয়, তো আজকে আমিই ভরে নিয়ে বসলাম, দিয়ে কেচে নিই। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা কালকে পরে গেছিলো, আবার ধুয়ে গেছে, সিমেন্টের মাটির কাজ করে না, তো পরে গেলেও ভালো লাগে না। আর প্যান্ট বেশ, প্যান্টটা না যে বললাম ধুয়ে যাও, যে প্যান্টটাও কেচে দেবো না, তো ধুয়ে গেল না, বলছে রোদ মোদ না উঠলে শুকাবে না। তো আমার এইগুলো কাঁচা হয়ে গেছে, ধুয়ে দিই আগে। দেখো আমি ধুয়ে তারে দিয়ে দিয়েছি, জল ঝরুক, এবার এইগুলো কেচে নিই। তো জল ঝরলে পরে আরে তো বাড়িতে মেলতে পারবো না, সেই পাশের বাড়ির কাকির ছাদে দিয়ে আসবো না। এই আর না ভালো লাগে না, কিন্তু কী করবো, কিছু বলে না, ওদেরও অনেক তারমার আছে, তবু ওদের রান্না বান্না করে, ধরো ঘরের মধ্যে দিয়ে যেতে হয়, তো বাইরে দিয়ে গেলে অত অসুবিধা হয় না, তো ভালো লাগে না। তো আজকেও যাবো, আবার কালকেও জামা কাপড় কেচে কালকে দিনটাও দিয়ে আসতে হবে মেলে। আর উঠোনটা না আজকে আজকে আমার বড় মেয়ের দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এসেছি। বড়কে মেয়ে স্নান করলো, তাই আমি বড় মেয়েকে বললাম মা উঠোনটা একটু ঝাড় দিয়ে দে আজকে।
মন ভালো থাকলে এখন জানো তো এখন একটু অন্যরকম হয়েছে। এই যে দেখি কি সেদিনকে আমি প্রেশার কুকারটাও মাজাইছি বড় মেয়ের দিয়ে, দেখি কি সুন্দর মাজলো জানো তো। প্রেশার কুকারটা আমার মতনই মাজলো, একদম বিরাজ টিরাজ দিয়ে পরিষ্কার, কোনো জায়গায় একটু ভাতের টুকরো মুকরোও লেগেছিলো না। কাজ ভালোই পারে কিন্তু করতে চায় না, নাইলে এবার ওরা সব কাজই শিখেছে টুকটাক করে বেশ আমাদের মতনই। আমরাও ছোটোবেলায় কী করেছি বলো তো, আমাদেরও তো কোনো দিন ধরো কাজ মাজ আমরা খুব ছোটোর থেকেই শিখে গেছি, কিন্তু সেরকম করতাম না, বিড়ি টিড়ি বানতাম তো আমার মা কাজ করতো, তাই দেখে দেখেই আমরা কাজ শিখে গেছি। যখন দরকার হতো তখন করতাম, কাঁচা ধোয়াগুলো করতাম। আর আমাদের না সেই পুকুরে নিয়ে যেতাম অনেকটা দূর তো রাস্তা দিয়ে, তাই ভাবি দেখো এখন শীতকালে কেমন লাগে। আর আমরা শীতকালে সেই বালতি করে জামা কাপড় নিয়ে পুকুরে চলে গেছি, তো সাঁতরিয়ে সাঁতার মাতার কেটে কেচে ধুয়ে স্নান করে এসেছি জানো। আর এখন আমরা গঙ্গায় যাই না, গঙ্গায় যেতে জানো তো ভয়, আমার না গঙ্গায় স্নান করতে ভয় করে। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে যখন কোনো অনেক দিন যাই না, যদি যেতাম না তো হাত ধরে আমি স্নান করতে ডুব দিতাম জানো। এদিকে আমি সাঁতার কাটতে পারি পুকুরে। আর এই দেখো আমার কাঁচা ধোয়াগুলোই প্রায় হয়ে গেল, তো এই দুটো উষার কাচবো তাহলেই আমার হয়ে যায়। আর রান্নার নেতা দুটো মাখিয়ে নিয়েছি সার্ফের জলে। আর একটু আচার টাচার দিলে না বেশ পরিষ্কার হয় ভালো। তো সার্ফের গরম জলে তো দিতে পারলাম না, গরম জল আর দেওয়া হলো না, এমনি ঠান্ডা জলেই মাখিয়ে নিয়েছি। আর কাচতে কাচতে কাঁচা ধোয়া করে না সঙ্গে সঙ্গে স্নান করে নিলে না আর অত ঠান্ডা লাগে না জানো। আবার এই যে ছেড়ে ছুড়ে যদি পরে স্নান করি না তাহলেই ঠান্ডা লাগে। আর এই দেখো ওপরটা কাচিয়ে দিলাম, কেন জায়গাটা না কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তো আমার স্নান করা হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি ছাদে। আর এই যে আমার মেয়ে গেছে ভেজাল আনতে। আর এই দেখো আমি ভাত বসিয়েছি আর মুগ ডাল ভেজে সেদ্ধ বসিয়েছি। আর বন্ধুরা এই যে এখন আমি ফুলকপি দিয়ে আজকে মুগ ডাল করবো জানো। ফুলকপিতে ডাল আমার খুব ভালো লাগে, তো আমার মেয়ে দুই মেয়েও খুব ভালো খায় ফুলকপি দিয়ে ডাল। আর ছিম না ভাবলাম সর্ষে করব, দিয়ে সর্ষে আবার ভাবছি না সর্ষে করবো না, গ্যাস অম্বল হয়ে যাবে, তো ভাজাই করে থুয়ে দেবো। একটু বেশি করেই ভাজা করবো, ছিম ভাজবো আর একটা বেগুন আছে ভাজবো। আজ ভেবেছিলাম পালং শাক আনবো, দিয়ে আর আনা হলো না। আর এই ফুলকপিতে ডাল আমার ছোটো মেয়ে আবার দুদিন ধরে ফুলকপি খাচ্ছে না, ওর আবার এক একবার কী হয় কি জানি, কিন্তু ফুলকপি আমার বড় মেয়েও খুব ভালো খায়, আমিও ভালো খাই, তোমাদের দাদা ভাই ও আবার ভাজা। সেদিনকে পকোড়া মানে বড়া করলাম দুপুরে দেখেছিলে তো, ও বড়াটা খেয়েছে ফুলকপিটা ফেলে দিয়েছে।
আর ভালো দেখে দেখে কটা সিম ধুয়ে দিলাম। আর এই দেখো কপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা তেলে দিয়েছি, আবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ আমার ডালের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি তখন, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমি ফুলকপিটা ভালো করে ভেজে ডাল দিয়ে দেবো। দেখেছো ফুলকপিতে ডালটা হয়ে গেছে। আর এই ডালটা হলে না এই ডাল দিয়েই ভাত খাওয়া যায়, খুব স্বাদ লাগে আমার এই ডালটা। আর আমার মেয়ে প্লেটে করে নিয়ে খেলো, তো বড় মেয়ে পাস করেছে জানো বন্ধুরা। তো রেজাল্টটা আমার দেখানো হলো না, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো নাম্বারটা সেরকম একটা খুব একটা বেশি পাইনি, আবার একদম যে খারাপ, বাড়িতে পড়ে না জানো তো। তো গুড দিয়েছে মাস্টাররা, গুড লিখে দিয়েছে। আর রেজাল্ট আমি কতবার বললাম দেখা, তো দেখালো না, আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এই দেখো আমার খাওয়া দাওয়া, আমাদের দুই তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাসনটা কলপারে রয়েছে, আমি এখন গ্যাসটা আগে মুছে নিলাম। আর নিরামিষ বলে কলপারে বাসন ধুয়ে এসেছি, মাছ টাছ হলে আর কলপারে ধুতাম না, কেন কুকুর বিড়ালে মুখ দেয় তো। তো আমি জলটা ধুয়ে বাসনটা এমনি আলগা ধুয়ে ধুয়ে এসেছি। আর একবার নেতাটা ধুয়ে নিয়ে এসে মুছে নিলাম। আর এই যে মোছা হয়ে গেল, এখন আমি এঁটো কাটাটা মুছে নিলাম। এঁটো কাটাটা মোছা হয়ে গেছে। আর এই দেখো বাসন কটা মেজে নিই। তো আমার বাসন প্রায় মাজা হয়ে গেছে, আর দুটো থালা মাজলেই হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, আমার মা ফোন করেছে, কেমন লাগে বলো আমাদের। ভাবলাম আজ কত আশা করলাম যে ঘরটা পাবো, পেলাম না। আমাদের ওদিকে সব ঘর পেয়েছে, এদিকেও অনেকে পেলো, কিন্তু আমরা আর পেলাম না। আর এই দেখো বাসন ধোয়া হয়ে গেছে, তো আমি এখনই জল ঝরিয়ে ধুয়ে দিই। তো নিচে আর ধোয়া হলো না, এরপরেই ধুয়ে দিই, আস্তে জল ঝরে যাবে। অল্প কটা বাসন তো, ওই জন্য ধুয়ে দিলাম। আর নিচে থবো কি হয়েছে বলো তো, ছোটো ছোটো ইঁদুর হয়েছে খুব, জানো তো, খুব জ্বালাচ্ছে কুচু কুচু ইঁদুরগুলো না। নিচে ধুয়ে দিলে বাসন কুসনে উঠলে আমার খুব ইয়ে লাগে, ওই জন্য একদম ওপরেই ধুয়ে দিলাম। আর এই দেখো কত জামা কাপড় দেখেছো তো, ভালো শুকায়নি, সব কিছু শুকিয়েছে, কিছু শুকায়নি, তো ভাঁজ করতে হবে। আর যে দু একটা ভিজা আছে ওগুলো ছাড়িয়ে দেবো। আর এই দেখো মেয়েকে বলছি সোয়েটার পর, মেয়ে এমনি খেলতে যাচ্ছিলো, তো সোয়েটার পরে গেল। আর এই দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, ওরা সব চলে এসছে। আর এগুলো আমার সব ভাঁজ করা হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম ও। আর এই দেখেছো ছোটো মেয়ে বলছে মা আমাকে দেখাও। আর পুচকুটা এসছে, ও জেঠু এসছে, ও জেঠু স্নান করছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই শীতের মধ্যে স্নান করে একদম ইয়ে হয়ে গেছে, তাও তো সন্ধ্যাবেলায় স্নান করে বা দেখেছো। আমরা হলে তো পারি না, আমরা তো সন্ধ্যাবেলা স্নান করার ক্ষমতাই নেই।
আর এই দেখো আমার মেয়ে বন্ধুরা চা করতে বসেছে, দেখেছো? আমার এখন কাজ কত কমে গেছে। এই দেখো আমার মেয়ে চা করছে, নারকেল তেল গলিয়ে দিল। তো শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর সব দিদিভাইরা কমেন্ট করেছো কালকে আমার মেয়ের ড্রয়িং দেখে, অনেক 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 ধন্যবাদ পাশে থাকার জন্যে আর কমেন্ট করার জন্যে বন্ধুরা। আর এই দেখো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম। তো ছিম ভাজা আর ডাল নিয়ে নিল, আর বেগুন ভাজা বললো থাক্কা নেবো না।